Umor soksukya khoroknwi bwrwi bwsano romphremani patimungo romphrenaino romkha police. Khoroknwi umor soksukya bwrwi bwsano romphremani patimungo khoroktham romphrenaino romkha Srinagar thanani police. Jotowi khoroksni rokni mungwi FIR khlaijakmani Srinagar thanao. Khoroksnini bisingo khoroktamno romkha Srinagar thanani police. Romphrenai khoroksnini bisingo khoroktham wngkha umor soksukya.
কতজন এখন অবধি আপনারা জালে তুলতে পারছেন?
গত 13 তারিখের আমরা থানার একটা দুই নাবালিকার ধর্ষণ কাণ্ডে ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কেস নিয়ে তদন্ত করি। আমরা তদন্তে নেমে প্রথমে তিনজনকে আমরা আটক করি, পরবর্তী সময় আরও একজনকে আমরা অ্যারেস্ট করি। গতকালকে আমরা আরও বাকি তিনজনকে, সব টোটাল মোট সাতজনকে আমরা ওই কেসে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদেরকে আজকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
তার মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক ছিল?
এর মধ্যে সাতজনের মধ্যে তিনজন নাবালক, বাকি চারজন সাবালক।